রংপুরের গঙ্গাচড়া উপজেলায় বাঁশের সাঁকো দিয়ে ঘাঘট নদী পার হচ্ছেন দুই অঞ্চলের মানুষ। দীর্ঘদিন ধরে সেতু নির্মাণের দাবি জানানোর পরও সংশ্লিষ্টরা কোনো উদ্যোগ না নেয় ক্ষুব্ধ স্থানীয়রা। অবশ্য এ ব্যাপারে আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। সুজন আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ ৫৫ বছর থেকে সেতু নির্মাণের দাবি জানিয়ে আসলেও এ ব্যাপারে সরকার কোনো উদ্যোগ নেয়নি। দুর্ভোগ লাঘবে প্রতি বছর বর্ষাকালে নিজেদের অর্থায়নে বাঁশের সাঁকো তৈরি করেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্রিজটা তো না হওয়ার কারণে এলাকার বিয়ে শাদী কিছু হয় না, লোকজন যাওয়া হয় না। আবার গঙ্গাচড়া যদি মেডিকেল যাওয়া লাগে ৩ কিলো ঘুরি যাওয়া লাগে।
এখন তো এই এলাকার এই ব্রিজটা বহুদিন থেকে আমরা মানে চাই যে আল্লাহ আল্লাহ করে ব্রিজটা আমাদের হোক, কিন্তু নির্বাচন আসলে অনেক নেতাকর্মী আসিয়া বলে, কিন্তু হয় না।
গমিরুদ্দিন প্রামাণিকপাড়া, সয়রাবাড়ি, তারপরে আপনার মেসনিকুন্ডা সহ আরো ১০ থেকে ১৫টা গ্রামের মানুষ উপজেলার সাথে শুধুমাত্র এই ব্রিজটার কারণে মানে যাতায়াত করতে পারে না।
আমাদের এটা দীর্ঘদিনের সমস্যা ভাই, ঠিক আছে। আমাদের মনে করেন এই সময় যাইতে যাতায়াত করতে খুব সমস্যা হয়। তাছাড়া দেখা গেল যে হঠাৎ কেউ যদি অসুস্থ হয়ে পড়ে ভাই, একটা যে অ্যাম্বুলেন্স রুগীটাকে মেডিকেল নিয়ে যাবো, আমরা সেটাও ভাই পারি না।
সংশ্লিষ্টরা বলছেন, দুইবার মাটি পরীক্ষা করে ঢাকায় পাঠানো হয়েছে। প্রকল্প পাশ হলেই সেতু নির্মাণের কাজ শুরু করা হবে।
কুটিপাড়া ব্রিজে সয়েল টেস্ট হয়ে গেছে, ঢাকা থেকে টিম আসছে, সয়েল টেস্ট টপো সার্ভে দুইটা করে গেছে। কোন প্রজেক্টে ঢুকাবে এটা আমার জানা নেই, কিন্তু আমি জানি এই ব্রিজটা খুব দ্রুত কাজটা শুরু হবে।
সরকার প্রকৌশল অধিদপ্তর ইতিমধ্যে ওই স্থানীয় এলাকাটা দেখেছেন এবং সয়েল টেস্ট করেছেন এবং এটা প্রস্তাব পাঠিয়েছেন। আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই বিষয়ে একটা প্রকল্প পাশ হবে, যার মাধ্যমে ওই এলাকায় একটা ব্রিজ নির্মিত হলে অত্র এলাকার জনগণ চলাচলের ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন এবং তাদের এই সমস্যাটা সমাধান হবে।
জনদুর্ভোগ লাঘবে গঙ্গাচড়ার ঘাঘট নদীর উপর সেতু নির্মাণে উদ্যোগ নিবে সরকার, এমন প্রত্যাশা এলাকাবাসীর। Tanvir Shanto, desk report, news 24।